আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো মজাদার সরিষা ইলিশ। তো চলুন দেখে নেওয়া যাক এর প্রস্তুত প্রণালী। এখানে প্রথমেই আমরা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটি প্যানে সরিষা বাটা, তার সাথে দিলাম পরিমাণ মতো লবণ, এর সাথে দিয়ে দিব একটুখানি জিরের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং কিছুটা পরিমাণ সরিষার তেল। তেল দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা এর সাথে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এরপর এগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2-3টে কাঁচামরিচ এবং তার সাথে অ্যাড করে নেব কিছুটা পানি। পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন পানিগুলো ফুটতে থাকবে তখন মাছগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে মশলাগুলো মাছের ভেতরে ভালো করে ঢুকতে পারে। এবার এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দেব। তারপর দেখুন মাছগুলো কতটা পারফেক্ট হয়েছে। মাছটাতে কালারটাও সুন্দর এসেছে। এবার একটি সার্ভিং ডিশে মাছগুলোকে পরিবেশন করে নেব। এই তো তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের সরিষা ইলিশ। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের পাশেই থাকুন এবং একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।